অনেকদিন পরে বন্ধুর বাড়িতে এলাম, শুনছি নি বিয়েও করছে। এ পাঙ্কু বন্ধু, পাঙ্কু বন্ধু, হায় হায়, বন্ধুর পোলা হইলো কোনদিন আবার। কেমন আছে গো?
আপনি কারে চান?
আমি তোমার চাচা, ওই তোমার বাপের খুব একটা কাছের একটা বন্ধু আছিলাম, মানে এক প্লেটে খাইতাম, এক প্লেটে ফুটবল খেলাইতাম। যে তোমার মায়ের বিয়ে করার পরেই তুমি মানে প্রথম পোলা, তাই তুমি মানে ফাত করে বড় হয়ে গেছো গা।
আমার বাপের বন্ধু আপনি?
হ্যাঁ, তোমার তোমার বাপকে ডাক দাও একটু কথা কই।
আমার বাপে এনে আইব কিবা কইরা?
পাঙ্কু।
আমার বাপ তো রয়েছে আঙ্গ বাইতে।
আরে বাস্তা, তুমি কি উল্টা পাল্টা কথা কও? পাঙ্কু তোমার বাপ না?
পাঙ্কু তোমার বাপ না? আই বেটা আই, পাঙ্কু আমার বাপ হবো কি লেগে? হ্যাঁ, পাঙ্কু আমার ভাতার,
হ্যাঁ, আপনার স্বামী
আমার স্বামী, আর আমি পাঙ্কুর বউ।
লুঙ্গি পরছেন, শার্ট গায়ে দিয়েছেন, চশমা চোখে দিয়েছেন।
আকাশে তারা কেরা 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 ও বন্ধু, কেমন আছেন
দিতেই পারি, তাই বলে কি আমি তার পোলাই?
আসসালামু আলাইকুম।
আপনি? ভালো আছেন? কোন সময় আছেন? আরে ঘরে বাবা তো নাই কেন নিকে? হ্যাঁ হ্যাঁ, কি ভাই, কি হয়েছে ভাই?
থাক থাক, বহ না ভাই, কই সৎ বহ হয়েছে।
কি
তাই তো এই বেদব বেটা কয় তুমি নাকি বলে আমার বাপ লাগো। হ্যাঁ, বেদব বেটা জানি কোনান কার
হ্যাঁ কি কইলা? আমি তোমার বাপ নাকি? এই কথা কইছে হুমন্দে বলাই।
হয়।
কামটা করছিস কি? আই কামটা করছিস কি তুই? এই কথা কয় না কেন নিকে?
বন্ধু বন্ধু হুন, মানে এই লুঙ্গি পরছে, শার্ট গায়ে দিছে, আমি তো মনে করছি যে তুই বিয়া করছ, তাহলে মনে তোর পোলা ঢোলা হয়েছে, তো যে ঘর থেকে বাড়ার কোনো দহন মোহন জান হয়েছে।
হুম হ্যাঁ, ও মানে আপনি মনে করছেন এইটা?
হ্যাঁ হ্যাঁ
ওই শালি শালি, তুই যে এটা পড়ছ, আমার তার তোর এটা পড়ছ কে? এটা পড়ছ কেন নিকে?
একশো বার পরমু, হাজার বার পরমু, ওই চিপা চিপা ব্লাউজ পরতে পারবো না, চিপা চিপা ছায়া আমি পরতে পারবো না, ওই কাপড় প্যাচ দিয়ে থাকতে পারবো না, বুঝো নাই?
বন্ধু দেখছেন বন্ধু, বন্ধু এটা কথা কই, আপনি পরে যান, এটা খাওয়া দাওয়া করে যান।
আমি যাই না, থাক।
কে পারে যাবো?
না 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 না
এই বদমাশ বেটা এখন বাড়িতে করে বাইরে যাবো, জামাই আবার বাপ বানাই দিল।
বন্ধু কিছু মনে করেন না, ওটা আপনি কর্মী আছেন, ওটা কর্মী আছেন।
দেখো আচ্ছা, কাপড় টাপড় পরবার করি না, কাপড় পরলে শরীরে একটু বাতাস লাগে না।
তুমি আমার বন্ধুরে থাবন মারছো, কারণটা কি?
অবশ্যই মারছি। আমার কথা তোমার বাপ পাঙ্খু কই? হুমা, জামাই আমার বাপ হবো কিবা কইরা?
এটা কইছে মানে তোমার কি মনে করছো? তোমার মনে করছো আমার পোলাবান না?
এক কাম করো,
বন্ধু নামে কলঙ্ক, ও এই জিনিসটা দেখলো না, ও ফেন্ডিড মিডনিড না দেখে আর কি করলো?
হ্যাঁ বিয়া করলো গ্যার গেরে এ পোলাহান বড় হইয়ে গেল, এটা কোনো কথা?
ইটা কি আর বাড়ালো? তুমি এটা পিনছো, কাম দাও, তুমি ভালো করে নাকি এই লুঙ্গিটা তোমার পিনতো নাও কেন?
শোনো, আমি একটু চা খাই দোকানে করে, চা খাইয়ে আর একটা সিগারেট খেয়ে।
দোকানে যাবা, দোকানে করিম কাকা রয়েছে, ওরা হলো ভাইরাস, ওরা দেশ তো ছড়াবো, তুমি না খুলেতে যাও।
কিছু হবে না পাগল, আমি আবার যাবো, একটা চা খাইয়ে রংসে দিই।
দেখছেন কপাল, পোড়া কপাল। আমি বিয়া করছি ডিজিটাল যুগে বিয়া করছি তো, বড়টা এমন একটা কার বাতাস জানি পাইছে, হয়তো ওর দাদার বাতাস পাইছে, ওর দাদাই মহিলা কাপড় চোপড় পিনছে, এই বাতাস পাইছে, আইয়া হাইরে আমার লুঙ্গি আর শার্ট পিনছে। বন্ধু আইছে তার ফট করে একটা থাপড় মারলো। বিয়া যদি করেন তাহলে এইবার বিয়া যদি করেন বাইকতে প্যান্ট শার্ট না, প্যান্ট শার্টে পাড়া রেখেন, তাহলে বউ পিনবো, এতে গেলাম বাজবো।
আরে বাবু কি উল্টা পাল্টা কথাবার্তা কও।